নিজেদের ভুল না মেনে আদালতকে দোষ দিচ্ছে, চাকরি বাতিল নিয়ে মোদির নিশানায় রাজ্য। আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না, মোদিকে বেলাগাম আক্রমণ মমতার। রাজনৈতিক কারণে বাংলায় সিঁদুর বেচতে এসেছিলেন, মোদিকে আক্রমণ মমতার। আলিপুরদুয়ারে মোদির সভায় ফাঁকা চেয়ারের সারি, ভিড় না হওয়ায় অস্বস্তিতে বিজেপি নেতৃত্ব। ঘনিয়েছে দুর্যোগ, বিপর্যয় মোকাবিলায় কী ব্যবস্থা, জরুরি বৈঠকের পর জানালেন মুখ্যমন্ত্রী। মোদির উত্তরবঙ্গ সফরের ডাক পেলেন না দিলীপ, দূরত্ব নিয়ে কি বলছেন প্রাক্তন সাংসদ? অপারেশন সিঁদুরের মতো অপারেশন পশ্চিমবঙ্গে করে টিএমসি সরকারকে বঙ্গোপসাগরে ফেলব, সুকান্ত। খালি হাতে কেন আসছেন, শুধু কথা বলতে? প্রধানমন্ত্রীর সফরের প্রাক্কালে আক্রমণে কুণাল। এখন আমাকে গোটা বিশ্ব চেনে, পাকিস্তানের সভায় সগর্বে ঘোষণা পেহেলগাঁও হামলার মূল চক্রীর। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। বাংলায় নির্মম সরকার আর নেই দরকার, বাংলার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করেছে এই সরকার। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভার মঞ্চে দাঁড়িয়ে শিক্ষকদের চাকরি বাতিল ইস্যুতে এভাবেই সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর কথায় হাজার হাজার পরিবারকে অনিশ্চয়তায় ফেলা হয়েছে, গরিব পরিবারের ছেলে মেয়েদের অন্ধকারে ঠেলে দিয়েছে। পশ্চিমবঙ্গ পুরো শিক্ষা ব্যবস্থাকে বরবাদ বলেও এদিন মন্তব্য করেন প্রধানমন্ত্রী। তার কথায় শিক্ষা ব্যবস্থা নষ্ট করেও তৃণমূল মানতে নারাজ, উল্টে দেশের আদালতকে দোষারোপ করছে। প্রধানমন্ত্রী জানান, বাংলার মানুষের টিএমসি সরকারের উপর ভরসা নেই, এই রাজ্যের মানুষের একমাত্র আদালতের প্রতি আস্থা আছে। পুরো বাংলা বলছে, বাংলার চিৎকার চাই না এই নির্মম সরকার। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে হিংসা ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদ জেলায়। সেখানে হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর সহ দুজনকে বাড়িতে ঢুকে খুনের অভিযোগ উঠেছিল। অভিযোগ উঠেছিল পুলিশি নিষ্ক্রিয়তার। এ নিয়েও এদিন সরব হন মোদি। মোদি বলেন, মুর্শিদাবাদ ও মালদায় যা হয়েছে তা এখানকার সরকারের নির্মমতার উদাহরণ। বাড়িঘর জ্বালানো হয়েছে, পুলিশ তামাশা দেখছে। বঙ্গে মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও এদিন তোপ দাগেন মোদি। মোদি বলেন, আজ তুষ্টিকরণ, নারী নির্যাতন, দুর্নীতি থেকে মুক্তি চান বাংলার মানুষ। অপারেশন সিঁদুর নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর জনসভার পর এ নিয়ে তাল ঠোকাঠুকি আরও বেড়েছে।
মোদি চা বলায় ছাড়তেই সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রীকে চরম আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, অপারেশন সিঁদুর নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু মনে রাখবেন প্রতিটি নারী সিঁদুরকে সম্মান করেন। তারা সিঁদুর পরেন তাদের স্বামীর কাছ থেকে, কিন্তু আপনি তো সবার স্বামী নন, আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না? এই মন্তব্য করার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী ফের বলেন, আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি আমাকে বাধ্য করেছেন মুখ খুলতে। এদিন আলিপুরদুয়ারের জনসভা থেকে প্রত্যাশিতভাবেই অপারেশন সিঁদুর নিয়ে মুখ খুলেন প্রধানমন্ত্রী। বলেন, পেহেলগাঁওয়ের ঘটনায় আপনাদের প্রবল রাগ হয়েছিল, সেই রাগই আমাদের শক্তি জুগিয়েছে। যারা পেহেলগাঁও ঘটিয়েছে তাদের সিঁদুরের শক্তি বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনা। কল্পনাই করতে পারেনি পাকিস্তান। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, তিনবার ঘরে ঢুকে মেরেছি, হামলা হলে শত্রুদের আবার বড় মূল্য দিতে হবে। প্রধানমন্ত্রীর সমালোচনা করতে গিয়ে মমতা জানান, অপারেশন সিঁদুর নামটা দিয়েছিলেন পলিটিক্যাল ক্যাচের জন্য, তবে এখনই এই নিয়ে কোনো মন্তব্য করব না। বিজেপির বিরোধী দলের প্রতিনিধিরা দেশের হয়ে গলা ফাটাচ্ছেন বিদেশে। এই সময় নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসেছেন একজন প্রধানমন্ত্রী। এটা শোভা দেয় না, এটা কোনো সৌজন্য হতে পারে না। তিনি আরও বলেন, মোদি একসময় নিজেকে চাওয়ালা বলতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, তা মা বোনেদের আত্মসম্মান। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের জনসভা থেকে একের পর এক ইস্যুতে রাজ্যকে বিঁধছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে জবাব দিতে নবান্নে সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক থেকে মোদীকে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, সিঁদুর বেচতে এসেছেন? প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে সরাসরি মুখ্যমন্ত্রী বলেন, নরেন্দ্র মোদী আগে নিজেকে চাওয়ালা বলতেন, পরে বললেন পাহারাদার, আর এখন সিঁদুর বেচতে এসেছেন। এরপর অপারেশন সিঁদুর নিয়ে মমতা বলেন, ওই অভিযানের নাম অপারেশন সিঁদুর ওরা দিয়েছেন, এই নাম দেয়া হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। সে সময় বিজেপির সমর্থকেরাও দেশের হয়ে গলা ফাটাচ্ছেন। সেই সময় নির্বাচনী প্রচারের অংশ হিসেবে এখানে রাজনীতির হোলি খেলতে এসেছেন প্রধানমন্ত্রী। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, এত বড় বড় কথা বলেন, সেনাকে স্যালুট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না, ভয় পান নাকি? বিদেশে তো এত ঘুরতেন, প্রচার হওয়া উচিত সেনার। এখনও জঙ্গিদের গ্রেপ্তার করতে পারেননি কেন? সব দেখানোর জন্য। উল্লেখ্য, এদিন আলিপুরদুয়ার থেকে নরেন্দ্র মোদী বলেছিলেন, পেহেলগাঁওয়ের ঘটনায় আপনাদের প্রবল রাগ হয়েছিল, সেই রাগই আমাদের শক্তি জুগিয়েছে। যারা পেহেলগাঁও ঘটিয়েছে তাদের সিঁদুরের শক্তি বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনা। কল্পনাই করতে পারেনি পাকিস্তান। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, তিনবার ঘরে ঢুকে মেরেছি, হামলা হলে শত্রুদের আবার বড় মূল্য দিতে হবে।
অন্যদিকে মঙ্গলবার দিনহাটার এক অনুষ্ঠান থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নাম না করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন, আগে অনেকে চা বিক্রি করতেন, এখন তারাই গরম সিঁদুর বেচতে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পা রাখছেন। মন্ত্রীর এই বক্তব্যকে প্রকাশ্যে দল সমর্থন করেনি। আজ প্রধানমন্ত্রী উত্তরবঙ্গ ছাড়তেই কিছুটা উদয়নের সুরে অপারেশন সিঁদুর নিয়ে মোদীকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলা যেতেই পারে, মোদীর বঙ্গ সফর নিয়ে সরগরম গোটা রাজ্য। অপারেশন সিঁদুরের পর বাংলায় প্রথমবার এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ার সভামঞ্চে তাকে স্বাগত জানিয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বাংলায় এসেছেন তিনি। প্রতিকূল আবহাওয়ার জেরে সিকিম সফর বাতিল করেছেন তিনি। নির্ধারিত সময়ের বেশ কিছু আগে বাগডোগরা থেকে সরাসরি প্রধানমন্ত্রী এসেছেন আলিপুরদুয়ারে, কিন্তু মোদীর সভায় ফাঁকা চেয়ার, জানিয়ে মাথা ব্যথা জেলার বিজেপি নেতৃত্বের। মোদীর সফরের আগে উত্তাপ ছড়িয়েছে উত্তরের চা বাগানে। উত্তরের চা বলয়ে মোদীর সভায় চা শ্রমিকদের উপস্থিতি নিয়ে চিন্তা ছিল বিজেপি নেতৃত্বের। সেই চিন্তাকেই সফল করেছেন চা শ্রমিকরা। মোদীর সভায় উপস্থিত হওয়ার কথা ছিল বহু চা শ্রমিকদের, কিন্তু আলিপুরদুয়ারের জনসভায় অনেকেই আসেননি। বর্তমানে চায়ের ভরা মরশুম চলছে, শুধু মাঠ ভরাতে তারা এই কাজ ফেলে যাবেন না। তাই মোদীর সভায় হাজির হননি বহু চা শ্রমিক। তবে বিজেপি সাংসদ মনোজ টিগ্গা এই বিষয়ে বলেছেন, শ্রমিকরা সকলেই আসছেন, তারা রাস্তায় রয়েছেন। প্রধানমন্ত্রী পৌঁছে গেলেও দেখা নেই সেই শ্রমিকদের। উত্তরের চা বলয়ে শ্রমিকরা না আসায় প্রধানমন্ত্রীর সভায় বহু আসন খালি পড়ে থাকতে দেখা গিয়েছে। বিশেষ করে সামনে এবং পেছনের একাধিক সারিতে কেউ না থাকায় চিন্তা বেড়েছে বঙ্গ বিজেপির। ফাঁকা জায়গা ভরাতে লোক ডাকতে বলা হলেও তেমনভাবে কোনো লোক আসেনি বলে জানা যাচ্ছে। পাশাপাশি চা বাগানগুলোতে বকেয়া মজুরি, বকেয়া বেতন, পিএফ, গ্র্যাজুইটির দাবি তুলে বিক্ষোভ করেছেন চা শ্রমিকরা। মরশুমের সময় কাজ ফেলে তারা সভায় আসতে কোনোভাবেই রাজি হয়নি। তাই চা শ্রমিকদের তেমনভাবে দেখতে পাওয়া যায়নি এদিনের সভায়। বঙ্গে দুর্যোগের মেঘ, শক্তি বাড়িয়ে ক্রমশ এগিয়ে আসছে নিম্নচাপ। আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বেলা বাড়তেই অবশ্য তার প্রভাব পড়েছে জেলায় জেলায়। কলকাতাতেও টানা বৃষ্টি। আসন্ন দুর্যোগ পরিস্থিতি মোকাবিলায় জরুরি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব, বিপর্যয় মোকাবিলা দল, প্রশাসনের অন্যান্য আধিকারিকদের নিয়ে সেই বৈঠকে দুর্যোগ সামলাতে একাধিক পদক্ষেপের কথা বলা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী নিজে রাজ্যবাসীকে এ নিয়ে সতর্ক করেছেন। সেই সঙ্গে এও জানিয়েছেন, আতঙ্কের কারণ নেই, বিপর্যয় মোকাবিলায় সব রকমভাবে প্রস্তুত প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানান, আবহাওয়া নিয়ে একটা আশঙ্কা দেখা দিয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টি হবে বলে পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে উপকূলে বৃষ্টি হচ্ছে, নিচু এলাকা থেকে লোকজনকে সরানোর কাজ চলছে। উপকূলে বাড়তি সতর্কতাও নেওয়া হয়েছে।
মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। যারা সমুদ্রে স্নান করতে যাবেন, দুর্যোগের পরিবেশ থাকায় তাদের উপরও নিষেধাজ্ঞা জারি হয়েছে। জেলাশাসক, পুলিশ সুপার, বিভিন্ন বিভাগের আধিকারিকদের সতর্ক করা হয়েছে, যাতে কোনো বিপর্যয় এলে সঙ্গে সঙ্গে দুর্গতদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়। জেলায় জেলায় আমাদের ত্রাণ প্রস্তুত রয়েছে, কারোর কোনো অসুবিধা হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরবঙ্গের সফরে নেই দিলীপ ঘোষ, ডাকই পাননি কেন? রাজ্য বিজেপি নেতারা কি তাকে ব্রাত্য করতে চাইছেন? বৃহস্পতিবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ। দুপুরে আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু সেখানে থাকবেন না বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ। তবে কি দলের সঙ্গে দূরত্ব বাড়ছে তার? সেই জল্পনা উড়িয়ে দিলীপের দাবি, উত্তরবঙ্গের কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবে, কলকাতায় যখন আসবে তখন আমরা থাকব। যারা পদাধিকারী আছে তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে। একই সঙ্গে তার আক্ষেপ, আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী, এখানে যখন আসবেন তখন যাব। একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্য নেতৃত্বের সঙ্গে দূরত্ব বাড়ছিল দিলীপের। চব্বিশের লোকসভা নির্বাচনে আসন বদলের পর সেই দূরত্ব আরও বাড়ে। এরপর তার বিয়ে এবং দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে গল্পগুজব ফাটল আরও চওড়া করেছে। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে সস্ত্রীক দিলীপ ঘোষকে। এমন পরিস্থিতিতে মোদির অনুষ্ঠানের ডাক না পাওয়া কি সেই ক্ষোভের বহিঃপ্রকাশ? দলের রাজ্য নেতারা কি দিলীপ ঘোষকে ব্রাত্য করতে চাইছে? প্রশ্নের জবাবে নিজস্ব মেজাজে ব্যাট চালান দিলীপ। বলেন, কে করলো কে করলো না তাতে কিছু যায় আসে না, আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি। তার আরও সংযোজন, দল আমাকেও মর্যাদা দিয়েছে, পদ দিয়েছে, নির্বাচন শেষ হয়েছে সাংবিধানিক পদ্ধতিতে, গোটা দেশে কমিটি তৈরি হচ্ছে, নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে কাজ হবে। আবার পার্টি যদি আমায় দায়িত্ব দেয় তাহলে দায়িত্ব পালন করব। তবে দিলীপ ঘোষের পদের দোহাই দিয়ে যতই বিষয়টিকে হালকা করার চেষ্টা করুন না কেন, দলের অন্দরেই অন্য সুর শোনা যাচ্ছে। রাজ্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব যে শত যোজন, তা এদিনের ঘটনায় আরও একবার প্রমাণ হয়ে গেল বলে মনে করছে রাজনৈতিক মহল। আলিপুরদুয়ারের বিজেপির বিজয় সংকল্প সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলার ডাক দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবারের সভায় সংক্ষিপ্ত বক্তব্যকে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। এরপরই অপারেশন পশ্চিমবঙ্গ করে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দেন সুকান্তবাবু। এদিন সুকান্তবাবু বলেন, হাজার হাজার বিজেপি কার্যকর্তা আগামী দিনে অপারেশন সিঁদুরের মতো অপারেশন পশ্চিমবঙ্গে মোদিজির সৈনিক হয়ে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে বঙ্গোপসাগরের জলে ফেলবে। মাননীয় প্রধানমন্ত্রী বিজয় সংকল্প সভার মধ্য দিয়ে আজকে আলিপুরদুয়ারের মাটি থেকে বিজেপির বিজয় রথ শুরু হলো। নরেন্দ্র মোদী সরকার আসার পর প্রথম কেউ উত্তরবঙ্গের মানুষকে মানুষ বলে মনে করেছে।
তার আগে আমরা কলকাতায় শুনতাম নর্থ বেঙ্গল মানে নর্থ বেঙ্গল। এরপরেই রাজ্যে সাম্প্রতিক সাম্প্রদায়িক দাঙ্গার প্রসঙ্গ তুলে সুকান্তবাবু বলেন, মুর্শিদাবাদে একটার পর একটা বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, দোষ কি ছিল? যারা পেহেলগাঁওতে মারা গিয়েছিল তাদের আর মুর্শিদাবাদের আক্রান্ত মানুষের একই দোষ। তারা মাথায় সিঁদুর পরেন, গলায় কাঠের মালা রাখেন, গলায় মঙ্গলসূত্র রাখেন, তাই কাশ্মীর আর মুর্শিদাবাদ এক হয়ে গেছে। এই শক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে গর্জে উঠতে হবে, লড়াই করতে হবে, আর সেই লড়াই নরেন্দ্র মোদীর নেতৃত্বে হবে। ছাব্বিশে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জেহাদি সরকারকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলব, সেজন্য সবাই তৈরি হন। এবার পশ্চিমবঙ্গ সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল এক্স হ্যান্ডেলে কিছু বক্তব্য পোস্ট করেছেন। আলিপুরদুয়ার সফরে কয়েক ঘন্টা পর বক্তব্য রাখবেন মোদী। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ভোট পাখি বলে কটাক্ষ করা হয়েছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ প্রধানমন্ত্রীকে খোঁচা দিয়ে প্রশ্ন তুলেছেন। আর প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, সন্ত্রাসবাদ বিরোধী লড়াই আগে না আপনাদের এই সস্তা রাজনীতি আগে। এদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে যে দলের সাধারণ সম্পাদক বিদেশের মাটিতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জোরালো বার্তা দিচ্ছেন, আর আপনি সেই দলের সরকারের বিরুদ্ধে সেই রাজ্যে এসে কুৎসা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবস্থান ঠিক করে দিয়েছেন, এখন দলের সবাই দেশের পাশে। তখন এই সস্তা রাজনীতি নরেন্দ্র মোদী আপনারা চান কি? যখন তৃণমূল কংগ্রেস এক দেশভক্ত রাজনৈতিক দলের ভূমিকা পালন করছে, তখন আপনি এসেছেন সেই রাজ্যে রাজনীতি করতে। আর কুণাল ঘোষ প্রশ্ন তুলেছেন, দুটি প্রশ্ন দুটি দাবি রাখতে চাই। প্রশ্ন এক, যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলছে, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য ধরে রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা দিতে বিশ্বের নানা দেশে পাকিস্তানকে আক্রমণ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন পশ্চিমবঙ্গে এরকম অনুষ্ঠান কেন? অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রশ্ন তুলে তোপ দাগা হয়েছে, প্রধানমন্ত্রী এবং বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানানো হয়েছে। আপনি কেন কাশ্মীর যাননি? আপনি কেন মণিপুর যাননি? এখন সৌজন্য রেখে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনেক কথাই বলা হচ্ছে না। কেন্দ্রের বিরুদ্ধে অনেক সমালোচনা, অনেক আক্রমণ করা যেতে পারে, কিন্তু সৌজন্যবশত তা হচ্ছে না। এই ভাষাতেই আক্রমণ শানানো হয়েছে। আর কুণাল ঘোষের দ্বিতীয় প্রশ্ন ও বক্তব্য, আপনি আসছেন যখন খালি হাতে আসছেন কেন? কেন বাংলার বকেয়া টাকা দিচ্ছেন না? মনরেগার টাকা দেননি, একশো দিনের টাকা দিন, বাংলার বাড়ির টাকা দিন। আপনারা বাংলার মানুষকে কাজ করিয়ে টাকা দেননি, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার দিয়েছে। রাজ্যের এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বকেয়া আছে, আপনারা টাকা দিচ্ছেন না, আর এখন আসছেন রাজনীতি করতে। রাজ্যে উন্নয়নের সরকার চলছে, তৃতীয়বারের সরকার চতুর্থবারও আসবে, মা মাটি মানুষের সরকার।
পাকিস্তানেই আছে পাকিস্তান। বুধবার সে দেশে প্রকাশ্যে ভারত বিরোধী সভা করল পেহেলগাঁও হামলার মূল চক্রী লস্কর কমান্ডার সৈফুল্লাহ কাসুরি। এমনকি কুখ্যাত জঙ্গি সগর্বে ঘোষণা দিল, এখন আমাকে গোটা বিশ্ব চেনে। একই সভায় বক্তব্য রাখলেন একাধিক রাজনৈতিক নেতাও। এই ঘটনা ফের প্রমাণ করল ভারতের দাবি কতটা সত্যি। পাকিস্তান কেবল সন্ত্রাসবাদীদের সাহায্য করে না, বরং দেশটি জঙ্গিবাদের কারখানা হয়ে উঠেছে। পাকিস্তানের পারমাণবিক পরীক্ষা বার্ষিকী ইয়ম ই তকবির উপলক্ষে পাকিস্তান মার্কাজি মুসলিম লীগ এই সভার আয়োজন করেছিল পাঞ্জাব প্রদেশের কাসুরে। সেখানেই ভারত বিরোধী উস্কানিমূলক বক্তৃতা দিতেই দেখা গেল পেহেলগাঁও হামলার মূল চক্রীকে। এই সভায় উপস্থিত ছিলেন লস্কর প্রতিষ্ঠাতা হাফিজ সঈদের ছেলে তলহা সঈদ। বক্তব্য রাখতে গিয়ে কাসুরি বলেন, আমাকে পেহেলগাঁও হামলার মূল চক্রী বলে দোষ দেয়া হচ্ছে। এখন আমার নাম গোটা পৃথিবীতে বিখ্যাত। ভারতের তদন্তকারীদের ধারণা, পেহেলগাঁওয়ের হামলার প্রধান সমন্বয়কের কাজ করেছিল লস্কর কমান্ডার কাসুরি। আড়াল থেকে সেই সাজিয়েছিল নিরস্ত্রদের উপর নৃশংস হামলার ঘুঁটি। উল্লেখ্য, এলইটি জঙ্গিরা বাইশে এপ্রিল ধর্মপরিচয় জেনে ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করেছিল। তাদের মধ্যে পঁচিশ জন পর্যটক এবং একজন স্থানীয় বাসিন্দা। পাল্টা সাতই মে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানে অপারেশন সিঁদুর চালায় ভারত। এরপর ধুন্ধুমার ভারত পাক সংঘর্ষ শুরু হয়। যদিও ইসলামাবাদের অনুরোধে সংঘর্ষ বিরতিতে রাজি হয় দিল্লি। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।